আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 9 রোজা, আজকে মাসের 9 তারিখও। এখন বিকাল 3টা। আসলে এই টাইমে মানুষ খুবই কম রাস্তাঘাটে চলাফেরা করে, কারণ দেখেন রাস্তাতে তেমন একটা গাড়িও নাই, সাগর একদম নীরব। আসলে দেখতে খুবই সুন্দর দেখা যায়, তেমন একটা রোদও নাই, কারণ আকাশে মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টিও নাই। আমি একা একা হাঁটতেছি, কারণ রুমে একা একা ভালো লাগতেছে না, তাই বাইরে বের হলাম, কারণ দেখি বাইরে আসলে মোটামুটি ভালোই লাগতেছে, কারণ সাগরের কিনারে কিন্তু বাতাস আছে, খুব ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগে। এবার যে একটা ভিউ, এই ভিউটা খুবই সুন্দর দেখতে, তাই আমি মনে করলাম যে না, একটু বাইরে থেকে ঘুরে আসি। দেখেন আসলে এসব জায়গায় কিন্তু বসে থাকলে খুব আলাদা একটা মজা লাগে বা আলাদা একটা শান্তি লাগে। দেখেন আসলে গাছ গাছলা সবই আছে, কিন্তু আসলে কোনো একটা পাতা বা কোনো একটা কাগজ টাগজ কোনো কিছু কিচ্ছুই নাই। দেখতে খুবই সুন্দর দেখা যায়। আসলে এই যে রাজধানী তো মালে রাজধানীর পশ্চিম, একদম পশ্চিম পাশে এই জায়গাটা। আসলে এইসব জায়গায় কিন্তু বিকালবেলা মাছ, ছোট ছোট কালো কালো মাছ, তারপর বিভিন্ন ধরনের মাছ কিন্তু আসে এই যে এই জায়গায়, মানে দেখতে খুবই সুন্দর দেখা যায়। আসলে এখন তো মানুষ নাই, আসলে যে সময় মানুষ থাকে 5টার পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ এখানে ভিড় করে, যারা কাজ করে বা বিভিন্ন নেপালি, বাংলাদেশি, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান সবাই কিন্তু এখানে এসে বসে থাকে, আড্ডা মারে। এই পাহাড়ের এই যে পাথরের উপরে বসে থাকে। আমিও মনে করলাম যে না, এই টাইমে গিয়ে ঘুরে আসি, কারণ ইফতারের টাইমে তো আর যাওয়া যাবে না। এই যে বড় এই ছোটো ছোটো বোটটি দেখতেছেন, এটি কিন্তু রিসোর্টের বোট। কারণ রিসোর্টে এই যে গেস্টরা, এই গেস্টরা কিন্তু খাবার দাবার এইসব বোট দিয়া কিন্তু নিয়ে যায় রিসোর্টে। পানি, ফল, যে সব কিছু, এভরিথিং সবই কিন্তু এইসব বোট দিয়ে কিন্তু রিসোর্টে নিয়ে যায়। মাল থেকে, মালের রাজধানী থেকে নিয়ে যায়। এরপরে এয়ারপোর্ট থেকে ফল ফ্রুট যা আছে সবই কিন্তু এইসব বোট দিয়া নিয়ে যায়। দেখেন আসলে এই যে আমি এক যে বালুর মধ্যে হাঁটতেছি, দেখেন একটা পাতাও নাই বা একটা কাগজও নাই, খুব সুন্দর একদম সাদা ফকফকা বালু। আপনি বাস্তবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। আসলে এখন কিন্তু বোঝা যায় না, কারণ হচ্ছে মনে করবেন যে যেখান দিয়ে আবর্জনা এখান দিয়ে বলে ভিডিও করছেন। আসলে দেখেন মালদ্বীপের এই জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার জায়গা। এই যে ছোট ছোট এক ঘরটি দেখতেছেন, এটি কিন্তু মাছ, বড় বড় মাছ কিন্তু এরা পুইরা খায়। এই যে মাছ বা মুরগি কোন বা যেটা বারবিকিউ কয় যে আমরা বাংলাদেশে, মানে এসব কিন্তু এই ছোট ছোট ঘরে পুইরা যারা খাইবো, মানে বিকেল টাইমে, এটা কিন্তু এখন না। আর বিশেষ করে যেটা শুক্রবার হয় তখন কিন্তু আসলে সবারই বন্ধ থাকে, তখন কিন্তু খুবই ভিড় থাকে। এই ছোট ছোট দ্বীপ দেওয়া যায়, এই যে এই সাথে যে একটা দ্বীপ, এই দ্বীপটার নাম হচ্ছে বিলিগিলি, বিলিগিলির সাথে কিন্তু তিলাফুশি। আজকে আমরা ইফতারের আয়োজন করছি মালদ্বীপের ঐতিহাসিক গারু মাছ। যে মাছ দেখলে আসে, এই দেখেন খুব সুন্দর
গারু মাছ। না,
পড়ে গেছে।
3 টাকা থেকে।
এই পাতাটা গারু মাছের মধ্যে দেওয়া হবে, দেখতে খুবই সুন্দর দেখা যায়।
আহা, কি সুন্দর একটা রান্না।
হ্যাঁ।
কোনো কোনো মরিচ টরিচ কোনো কিছু নাই, গায়ে হলুদ টলুদ নাই,
হুম হুম, কোনো কারবারই নাই,
কোনো কারবারই নাই,
গেরান্ডা বাইরে থেকে রাখছে নি।
পাটা ঠিক মারি। আহা, হ্যাঁ,
বিশেষ করে গারু মাছের মধ্যে কোনো তেলের কোনো কারবারই নাই, তেল ছাড়া। দেখুন কত সুন্দর একটা কালার আছে। আসলে এই কালারের মধ্যে কিন্তু আলাদা একটা টেস্টি আছে, গ্যারানি আছে, দেখতে খুবই সুন্দর দেখা যায়, কারণ তেল ছাড়া তো কোনো তেল নাই।
ঐতিহাসিক গারু মালদ্বীপের। এই গারু দিয়ে না গেলে হইব? হ্যাঁ, এই জ্বলে না রে। মালদ্বীপের ঐতিহাসিক গারু।
আপনি গারু খাইতেন না?
খামু খামু।
আরে গারু গারু তো খাইতে হইবই।
কেরে গারু খাইব? ভর্তা খাই আবার গারু খাইব?
না গারু না না খাইলে হইব। হ্যাঁ,
এটা ভর্তা মর্তা কোনো কিছু করতাম না, আমি ভাতের মধ্যে খাইলাম।
কত সুন্দর গারু। হ্যাঁ, এই যে এই জিনিসটা না খাইলে হ্যাঁ আবার পস্তাইব আজীবন। এই যে ইসিরি, আজীবন পস্তান লাগবো, ঠিক আছে?
আমরা তিনটে চারটে মানুষ, চারটে রেডি দেন কেমনে?
আমি ভাবছি আপনারা খাইতেন না।
কেরে খামু না?
আমি বলছি এটি আমি ভাতের লগে মাইক কেমনি খাই, কোনো ভর্তা মর্তা করতাম না, এর লেগে খাইলাম ভাতের মধ্যে দিচ্ছি না, ভর্তা করলাম না।
গারু স্বাদ না খাইতে। হ্যাঁ,
আবে ক কোন এটা
কি স্বাদ!
কি খাবার এখন? হ্যাঁ।
বিশেষ করে গারু খাওয়ার পরে কিন্তু এই ফল ফ্রুট আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, কারণ হচ্ছে এটি খাইতে খুবই ভালো লাগে। কারণ এখন সবাই একটু রেস্টে আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।